আমি এখন দাঁড়িয়ে আছি কলসিন্দুর মাধ্যমিক বিদ্যালয়, ধোবাউরা, ময়মনসিংহ। এই বিদ্যালয় থেকে নারী ফুটবল দলের ৮ জন খেলোয়াড় সানজিদা আক্তার, শামসুন্নাহার জুনিয়র, শামসুন্নাহার, মারিয়া মান্দা, শিউলি আজিম সহ ৮ খেলোয়াড় বাংলাদেশের গৌরব অর্জন করেছে এই বিদ্যালয় থেকে। ওয়ালাইকুম আসসালাম। টানা দুইবার সাবজয়ী 2022 এবং 2024 সাব মহিলা সাব ফুটবলের কৃতিত্ব অর্জন করে সেই বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। আজ 2 এপ্রিল 2025। আমি আপনাদেরকে বিদ্যালয়ের সব অংশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকুন। এই বিদ্যালয়টা এখন বর্তমানে জাতীয়করণ করা হয়েছে, সরকারিকরণ। আগে টিনের ঘর ছিল, ঘর দেখে আপনারা বুঝতে পারছেন এখানে একটা পাকা রাস্তা আছে। যেহেতু বিদ্যালয়টি বন্ধ, তাই কাউকে আমরা এখন খুঁজে পাচ্ছি না ঈদের ছুটিতে। আপনাদেরকে আমি শুধু বিদ্যালয়ের দৃশ্যটা দেখানোর জন্যই সুদূর টাঙ্গাইল থেকে এসেছি। সুন্দর একটা কিন্তু রাস্তা, বিদ্যালয়ের ভবনটা আপনাদেরকে সব কিছু আমি দেখাবো। এই বিল্ডিংটি পুরাতন, মনে হয় যে সরকারিকরণের আগেই ছিল। দেখেন, কলসিন্দুর সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কলেজ ভবন, যেটা এখানে স্কুল এবং কলেজ দুটো মিলেই সারি সারি গাছপালা। বিদ্যালয়ের সিনারিটা ধারণ করতেছি। এ আর একটি দোতলা ভবন। হয়তো আগে এই টিউবওয়েলটি ছাত্রছাত্রীরা পানি খাইত। পাশে একটি ভবন আছে যার সরকার কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকেই তাদের প্রথম বিদ্যাখড়ি। এই ভবনটি আগে ছিল, আপনারা দেখেন এখানে নাম্বার সহ আছে, বিদ্যালয়ের কোড সহ আছে। শহীদ মিনার। আর একটি চারতলা নতুন ভবন ইতিমধ্যেই প্রস্তুত, আপনাদেরকে দেখাবো যে এর স্থাপিত কত সাল। বিদ্যালয়টি স্থাপিত হয়েছে 1972 সালে এবং এর নির্মাণ কাজ 2024। বাস্তবায়নের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ইইডি ময়মনসিংহ থেকে। সামনে প্রাইমারি স্কুল আছে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন চতুর্দিকে এই রাস্তা। এখন আমরা এই বিদ্যালয়ের একজন ছাত্রের সাথে কথা বলবো।
না বলেন, অসুবিধা কি? ছাত্র জাতি হোক, আপনার এই শিক্ষা প্রতিষ্ঠানে। আচ্ছা, উনি সাক্ষাৎকার দিতে আগ্রহী নয়। আসুন দেখি, আমরা একটু প্রাইমারি স্কুলের দিকে যাই। ওই বিদ্যালয়টা আমরা একটু দেখাইতে চেষ্টা করি। এই ভবনগুলো মনে হয় পুরাতন, আগের ছিল। এই আমাদের কৃতি ফুটবলাররা যেই বিদ্যালয়ে প্রথম তাদের বিদ্যাপাঠ। আমরা ভবনের আপনারা দেখেন, বিদ্যালয় কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1939, ধোবাউরা, ময়মনসিংহ, বাস্তবায়নে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই বিদ্যালয় থেকে মূলত তাদের প্রথম শিক্ষার শুরু। সেই আটজন কৃতি সন্তান যাদের সানজিদা আক্তার, মারিয়া মান্ধা, শামসুন নাহার, শামসুন নাহার জুনিয়র এবং শিউলি আজিম, আরও কয়েকজনের নাম আমি জানি না। মূলত পরিবেশটা দেখেন আপনারা। তাহলে যেহেতু এখন বন্ধ, তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Mosharaf হোসেন, সাংবাদিক মোহাম্মদ Mosharaf হোসেন, দৈনিক গণমানুষের আওয়াজ, কলসিন্দুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়, ধোবাউরা, ময়মনসিংহ।